টাকা পয়সার অভাব, জীবনে চাকরি নেই, দুঃখ কষ্টে ভর্তি, তাহলে আর চিন্তা নেই। এবারে মা মনসার স্বয়ং এসেছেন আমাদের কাছে কলকাতার এক ঠিকানায়। তো সেই ঠিকানা আজ আমরা জেনে নেব। আপনি যদি ভাবেন বড়গাছিয়ায় আছেন, কিভাবে যাবেন? ডোমজুড়ে আছেন, মাকড়দায় আছেন, কাটলিয়ায় আছেন, কিভাবে যাবেন? আর কোনো চিন্তা নেই। বড়গাছিয়া থেকে যে শিয়ালদা গ্রামে বাস আছে, সেই বাসেতে উঠে পড়ুন। উঠে নামবেন সলব ব্রিজের নিচে। সেখান থেকে সলব ব্রিজের নিচ থেকেই কিন্তু ডানলপগামী বাস পাওয়া যাচ্ছে। সেই বাসেতে উঠে পড়ুন, উঠে ডানলপে নেমে পড়ুন। ডানলপ থেকে নেমে আবার একটা বাস ধরুন, তাতে উঠে বলুন মানিকতলায় যাব। মানিকতলায় নেমে ব্লাড ব্যাংকের ওখানে থেকে আপনারা একটা অটো পেয়ে যাবেন। সেই অটোতে কাঁকুড়গাছি চলে যাবেন। কাঁকুড়গাছি থেকে চার মাথার মোড় থেকে রিক্সা ধরে বলবেন 21 নম্বর মতিলাল বসাক রোডে মা মনসার মন্দির যাবেন, অথবা বলবেন বরফ কলে যাব। তাহলেই কিন্তু আপনাদের মা মনসার মন্দিরেতে নিয়ে চলে যাবেন। এই ভিডিওটি যদি আপনাদের কিছুমাত্র উপকারে লাগে, একটা লাইক দিয়ে দিন। অসংখ্য মানুষ আছেন যারা মা মনসার মন্দিরে যেতে চাইছেন, কিন্তু এখনও পর্যন্ত রাস্তা খুঁজে পাচ্ছেন না। তাদের জন্যে এই ভিডিওটা বানানো, যাতে তারাও মায়ের দর্শন থেকে বঞ্চিত না হয়। তাহলে আর দেরি করবেন না, সবাইকে তাড়াতাড়ি মায়ের কাছে যাওয়ার কথা বলবো। তবে মায়ের কাছে গেলে সকালের দিকে যাবেন।
আমরা জানতাম না বলে আমরা কিন্তু বিকালের দিকে গিয়েছিলাম। সেই সময় কিন্তু পুজো, কোনো রকম পুজো সেই সময় হচ্ছিল না। তো সবাইকে এইটুখানি বলবো যে সকালের দিকে যান, আর রবিবারে যাবেন না। রবিবারে কিন্তু এখানে পুজো নেওয়া হয় না। তো আপনারা যারা যাবেন ভাবছেন, মায়ের জন্য ফুল মালা যা কিনবেন বাড়ির কাছ থেকে কিনে নেবেন, কারণ এখানে বিশেষ কিছু দোকান নেই। ভিডিওটি উপকারে লাগলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।